ঘোষপাড়া ইয়ুথ ক্লাবের দুর্গোৎসবের থিম পৃথিবী আবার সবুজ হবে। শরতের নীল আকাশে খুশির হাওয়ার আগমনীর সুর। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা। চারিদিকে চরম ব্যস্ততা এবং সাজো সাজো রব। কুমারটুলিতে মায়ের মৃন্ময়ী মূর্তির কাজ প্রায় শেষ, শুধু চক্ষুদান বাকি। কোচবিহার এবং কোচবিহার শহরতলিতে বিভিন্ন পূজা কমিটিতে চলছে শেষ পর্যায়ের প্রস্তুতি। কোচবিহার ঘোষপাড়া ইয়ুথ ক্লাবের এবারের ঊনসত্তরতম দুর্গোৎসবের থিম পৃথিবী আবার সবুজ হবে। গোটা বিশ্বজুড়ে চলছে বিশ্ব উষ্ণায়ন। দিনের পর দিন গাছ কেটে অরণ্য ধ্বংস করে তৈরি হচ্ছে এক বড় বড় ইমারত। তাই ঘোষপাড়া ইয়ুথ ক্লাবের পক্ষ থেকে দুর্গোৎসবের মাধ্যমে বার্তা দিতে চাইছেন প্রত্যেককে একটি করে গাছ লাগান, পৃথিবীকে আবার সবুজ করে তুলুন এবং বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা করুন, এটা আপনার দায়িত্ব। কোচবিহার ঘোষপাড়া ক্লাবের পুজো উদ্যোক্তারা জানিয়েছেন যে তাদের পুজোর মোট বাজেট দশ লক্ষ টাকা। প্যান্ডেল তৈরি হচ্ছে স্থানীয় শিল্পী এবং ক্লাব সদস্যদের দ্বারা। প্যান্ডেলে বাঁশ কাঠ ব্যবহারের পাশাপাশি লাল এবং সবুজ কাপড়ের কাজ করা হচ্ছে। লাল এবং সবুজ বন দপ্তরের প্রতীক। চন্দননগরের আদলে থাকছে আলোকসজ্জা এবং প্রত্যেকবারের ন্যায় এক কাঠামে তৈরি সাবেকি আনায় মৃন্ময়ী মায়ের মূর্তি। পাশাপাশি জানিয়েছেন যে মহালয়ের দিন প্রভাত ফেরির মাধ্যমে কোচবিহার শহরের বিভিন্ন প্রান্তে চারাগাছ রোপণ করা হবে এবং বিতরণও করা হবে পুজোর কয়েকটা দিন। পৃথিবী আবার সবুজ হবে এই থিমের মাধ্যমে দর্শনার্থীদের কাছে এক বিশেষ বার্তা পৌঁছে দেবেন পুজো উদ্যোক্তারা।
ঊনসত্তরতম সার্বজনীন দুর্গোৎসব ঘোষপাড়া ইয়ুথ ক্লাব। আমাদের এবার অ্যাপ্রক্স বাজেট, আমাদের আপনারা জানেন যে সাবেকি সাজে মায়ের মন্দিরে পুজো হচ্ছে, যেটা আমাদের চিরাচরিত হয়ে থাকে এক চালিতে প্রতিমা, এবং এর সাথেই যে বিশ্ব দিনের পর দিন যে গরম হয়ে উঠছে, মানে উষ্ণায়ন, এই গ্লোবাল ওয়ার্মিংকে মাথায় রেখে এবছর আমাদের বার্তা পৃথিবী আবার সবুজ হবে। আমাদের আশা, মায়ের কাছে প্রার্থনা যে পৃথিবীতে আবার প্রচুর গাছ মানুষ রোপণ করুক। ইতিমধ্যেই এই কর্মসূচি সরকার নিয়েছে, তার সাথে সাথে আমাদের বার্তা রইল সর্বসাধারণের কাছে, এই দুর্গাপুজো সারা বছর ধরেই যে বৃক্ষরোপণের প্রোগ্রাম চলছে, কিন্তু এই দুর্গাপুজোতে বিশেষ করে আপনারা প্রত্যেকে একটি করেও চারাগাছ যদি লাগান, আগামী দিনে আমাদের আগামী প্রজন্ম যাতে সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে তার ব্যবস্থা আপনারা করুন। এই দায়িত্ব কিন্তু আমাদেরকেই নিতে হবে। এবছর আমাদের এই ক্লাবে কোনো বহিরাগত শিল্পীকে আমরা ডাকিনি, আমরা ক্লাব সদস্যরা এবং পাড়ার দু চারজন মিলে এই থিমটিকে সাজাচ্ছি ধীরে ধীরে।
আশা রাখছি যে কোচবিহারে এবার প্রচুর ভালো ভালো পুজো রয়েছে, বড় বড় পুজো রয়েছে, কিন্তু আমাদের যে থিম, আমাদের চিন্তাভাবনা, আমাদের যা বার্তা, তাতেও বিপুল সংখ্যক মানুষ আমাদের এই সার্বজনীন দুর্গোৎসবে আসবেন। দর্শনার্থীদের কাছে অনুরোধ রইল, আপনারা আসবেন এবং আমাদের এই বার্তাকে ঘরে ঘরে পৌঁছে দেবার দায়িত্ব কিন্তু আমার, আপনার সকলের।
Bureau report, Digital Bangla, Cooch Behar.